হাস্যকর ভিডিও এটা, সারা পশ্চিমবঙ্গের লোক এগুলো বোঝে। এমনি কুণাল ঘোষকে মানুষ বিভিন্ন রকম মন্তব্য করে, তারপরে আমি তো মন্তব্য করবো না। কুণাল ঘোষ আমাকেও ওই ভিডিওটা পাঠিয়েছে, দেখুন সে কৌস্তভ বাগচী ধাক্কা, আপনার ওয়াইফকে ধাক্কা দিয়ে ফেলেছে, ওই ভিডিওটা আমাকেও পাঠিয়েছে।
সত্যি কি কৌস্তভ বাগচী ধাক্কা দিয়েছিল আপনার স্ত্রী?
হ্যাঁ, যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, ধাক্কা মানে কি সরিয়ে দিয়ে, যেহেতু সরিয়ে দিয়ে বিভিন্ন লোক তো ওখানে ছিল, একটা গ্যাঞ্জাম তো, মিছিল মানে একটা গ্যাঞ্জাম, সেই জন্য কৌস্তভ আমার ওয়াইফকে সরিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে।
কেমন আছেন এখন?
এখন আউট অফ ডেঞ্জার এটা বলাই যায়, কারণ সকালবেলা হাঁটতে পারছে। যে ডাক্তারবাবু এসেছিলেন, অন্য একজন ডাক্তারবাবু এসেছিলেন, ডাক্তারবাবু তাকে হাঁটিয়ে বিভিন্ন ঘরের দু তিনটা ঘর ঘুরিয়ে ঘোরালেন, হাঁটতে পারছে এখন, ধরে হাঁটাতে হচ্ছে না।
কি নিয়ে জটিলতাটা কি নিয়ে, মানে হাসপাতালে আছেন অথচ ভর্তি নেই, ব্যাপারটা কি কি হয়েছে বলুন তো?
এনারা বলছে, এনারা তো আমাদের আন্দোলনের সঙ্গে জড়িত এবং আমার মেয়েকে অনেকে চিনতেনও, তারা পরিষ্কার বলছেন যে আমাদের উপরে সরকারি চাপ আছে। এবং কালকে যখন আমরা এই হসপিটালে এসেছি, তারপর থেকে একটা পুলিশের গাড়ি এবং দুজন পুলিশ এর মধ্যে হসপিটালের ভেতরে একদম পার্মানেন্টলি বসে আছে। আমি উৎসাহবশত আমি তাদের জিজ্ঞেস করি, আপনারা এখানে কী ব্যাপার হঠাৎ করে? বলে আমাদের উপর থেকে আদেশ আছে, সেই জন্য আমরা এসে বসে আছি। আমি কী ধরনের আদেশ আছে? বলে না, এটা বলতে পারবো না। আমি বলছি, আপনাকে আমাদের পাহারা দিচ্ছেন নাকি আমরা যাতে আমার ওয়াইফ যাতে মারা যায় সেই চিন্তা করতে বসে আছেন? আমি এরকম প্রশ্নই করেছি। সেটা দেখার জন্যে, সেই খবরটা নেওয়ার জন্যে বসে আছেন। একে পরিষ্কার বলা পরে বলে আপনি ওরকম বলছেন, আমরা কি ওরকম, আমাদের কি মানবিকতা নেই? কিন্তু আমরা ডিউটি করছি, আমাদের ডিউটি অনুযায়ী কাজ করতেই হবে।
হাসপাতাল আপনাদের কি বলছে?
ডাক্তারবাবুরা স্বীকারই করছেন মুখে যে আমাদের উপর প্রেশার আছে, ভর্তি রাখতে পারবো না। কিন্তু প্রথম সে কথাটা বলেনি, সে কথা বলেছে অনেক রাত্রিবেলা, তখন অন্য কোথাও যাওয়া সম্ভব ছিল না।
প্রথমে কি হলো, পরপর কি হলো বলুন তো? আনার পর
প্রথমে আনলাম, প্রথমে তো চিকিৎসা হয়েছে, প্রথমে আনার সঙ্গে সঙ্গে চিকিৎসা দেওয়া হয়েছে এবং সিটি স্ক্যান করা হয়েছে, বা 10 মিনিটের মধ্যে সিটি স্ক্যান করা হয়েছে। এবং কিছুক্ষণ পরে নিউরো ডাক্তার যিনি আসেন উনি দেখেন এবং দেখে উনি বলেন যে সম্ভবত দুদিন হয়তো ওনাকে ভর্তি রাখতে হতে পারে। আমি বললাম ঠিক আছে, যদি অসুবিধা হয় ভর্তি রাখতেই হবে, তবে একটা এমন ঘর দেবেন যাতে আমিও থাকতে পারি, কারণ ওকে রেখে আমি কোথাও যাব না। তখন উনি বললেন ঠিক আছে, আমি এই বিল্ডিং হবে না, অন্য বিল্ডিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু পরবর্তীকালে যে ডাক্তারবাবু চলে যাওয়ার পরে যে প্রশাসনরা যারা আছে, প্রশাসক যারা আছেন হসপিটালে, তারা ব্যাপারটাকে মানে গড়িমসি করতে থাকেন। রাত্রি 9:30টার সময় জানা না ভর্তি করা সম্ভব না, ভর্তি করার প্রয়োজন নেই, ওনারা সম্ভব না বলেন না, ওনারা বলেন ভর্তি করার প্রয়োজন নেই। আমি কেন, ডাক্তারবাবু তো বলে গেলেন দুদিন অবজারভেশনে রাখবেন ভর্তি করে, কিন্তু তার কোনো সদুত্তর তারা দেননি। কিন্তু আমরা পরবর্তীকালে ওই ডাক্তারবাবু যখন যোগাযোগ করি তখন উনি বলেন দেখুন আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে, কিন্তু আমাদের উপরে একটা চাপ তৈরি করা হয়েছে, প্রশাসনিকভাবে রাজ্য সরকার চাপ তৈরি করেছে, আমরা ভর্তি রাখতে পারবো না। আমি এত রাত্রিবেলা বলছি, তাহলে আমরা তো অন্য জায়গায় পেশেন্ট নিয়ে যেতে পারছি। বলে আপনার কোনো চিন্তা নেই, আমরা যা ওষুধ দিয়েছি আপনার 24 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে।
চাপ কেমন চাপ বললেন?
সেটা ওনারা খোলাসা করে, সে কি কেউ বলতে পারে বলুন? এটা সরকারের উপর থেকে চাপ তৈরি করা হয়েছে, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে।